নরমাল ডেলিভারি নাকি সিজারিয়ান ডেলিভারি, কোন পথটি নিরাপদ ও সঠিক? নতুন গর্ভবতী মায়েদের মনে অনেকেরই এই প্রশ্নটা ঘুরপাক খায়। তো আজকের এই ভিডিওতে নরমাল ডেলিভারি ও সিজারিয়ান ডেলিভারি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে Kolpona health care YouTube চ্যানেলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন মূল আলোচনায় আসা যাক। গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনের এক নতুন অধ্যায়। এই সময়ে যেমন আনন্দের, তেমনি থাকে দুশ্চিন্তা। আর সেই দুশ্চিন্তার অন্যতম বিষয় হল সন্তান জন্মের পদ্ধতি, নরমাল ডেলিভারি নাকি সিজারিয়ান সেকশন। এই দুটি পদ্ধতির নিজস্ব সুবিধা অসুবিধা আছে এবং কোনটি বেছে নেওয়া হবে তা নির্ভর করে মা ও শিশুর শারীরিক অবস্থা, গর্ভকালীন জটিলতা এবং ডাক্তারের পরামর্শের উপর। দুর্ভাগ্যবশত আমাদের সমাজে এই দুটি পদ্ধতি নিয়ে অনেক ভুল ধারণা ও বিভ্রান্তি রয়েছে। এই ব্লগ পোস্টে আমরা নরমাল ডেলিভারি ও সিজারিয়ান সেকশন উভয় পদ্ধতির খুঁটিনাটি তুলে ধরব, যাতে হবু মা বাবারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এক, স্বাভাবিক প্রসব, নরমাল ডেলিভারি বা ভ্যাজাইনাল ডেলিভারি। স্বাভাবিক প্রসব হল সন্তান জন্মদানের প্রাকৃতিক পদ্ধতি। এই প্রক্রিয়ায় কোনো অস্ত্রোপচার ছাড়াই যোনিপথ দিয়ে শিশু ভূমিষ্ঠ হয়।
সুবিধাসমূহ: দ্রুত আরোগ্য। নরমাল ডেলিভারির পর মায়ের শরীর তুলনামূলকভাবে দ্রুত সুস্থ হয়ে ওঠে। বেশিরভাগ ক্ষেত্রে মা চব্বিশ ঘন্টার মধ্যে হাঁটাচলা শুরু করতে পারেন এবং দুই থেকে তিন দিনের মধ্যে হাসপাতাল থেকে বাড়ি ফিরতে পারেন। কম জটিলতা। অস্ত্রোপচার সংক্রান্ত জটিলতা যেমন রক্তপাত, সংক্রমণ, অ্যানেস্থেশিয়ার ঝুঁকি নর্মাল ডেলিভারিতে কম থাকে। নবজাতকের উপকার। স্বাভাবিক প্রসবের সময় শিশু প্রসবের রাস্তা দিয়ে আসার সময় তার ফুসফুসে জমে থাকা তরল বেরিয়ে যায়, ফলে জন্মের পর শ্বাসকষ্টের ঝুঁকি কম থাকে। এছাড়াও এই প্রক্রিয়ায় শিশুর শরীরে কিছু উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করে, যা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দ্রুত মাতৃদুগ্ধপান। মা দ্রুত সুস্থ হওয়ায় শিশুকে তাড়াতাড়ি বুকের দুধ খাওয়ানো শুরু করতে পারেন, যা মা ও শিশুর বন্ধন দৃঢ় করে। পরবর্তী গর্ভধারণ। পরবর্তী গর্ভধারণের ক্ষেত্রে জটিলতা কম হওয়ার সম্ভাবনা থাকে। জটিলতা: প্রসব বেদনা, যোনিপথের আঘাত, প্রসব সময় দীর্ঘ। দুই, সিজেরিয়ান সেকশন অথবা সি সেকশন। সিজেরিয়ান সেকশন হল একটি অস্ত্রোপচার পদ্ধতি, যেখানে মায়ের পেটের নিচের অংশ ও জরায়ুতে ছেদ করে শিশুকে বের করে আনা হয়। এটি সাধারণত প্রয়োজন অনুযায়ী বা জরুরি পরিস্থিতিতে করা হয়।
সুবিধাসমূহ: জীবন রক্ষাকারী। যখন নরমাল ডেলিভারি মা বা শিশুর জন্য বিপজ্জনক হয়ে ওঠে, যেমন গর্ভফুল নিচে থাকা, বাচ্চার অবস্থান অস্বাভাবিক হওয়া, প্রসবের সময় মায়ের বা শিশুর সমস্যা দেখা দেওয়া, তখন সিজারিয়ান সেকশন জীবন বাঁচাতে পারে। পরিকল্পনা। এটি আগে থেকে পরিকল্পনা করে করা যায়, ফলে মা বাবা মানসিক ও পারিপার্শ্বিকভাবে প্রস্তুত থাকতে পারেন। ব্যথা নেই। অস্ত্রোপচারের সময় মা কোনো ব্যথা অনুভব করেন না অ্যানাস্থেশিয়ার কারণে। অসুবিধাসমূহ। বিশেষ অসুবিধাসমূহ বা ঝুঁকি। একটি বড় অস্ত্রোপচার। সিজার একটি বড় অস্ত্রোপচার। এর কারণে আরোগ্য হতে বেশি সময় লাগে। সাধারণত দুই থেকে পাঁচ দিন হাসপাতালে থাকতে হয় এবং পেটের সেলাইয়ের জায়গা শুকানো এবং ব্যথা কমাতে কয়েক সপ্তাহ লাগতে পারে। অস্ত্রোপচারজনিত ঝুঁকি। সংক্রমণ, রক্তপাত, মূত্রথলিতে আঘাত, রক্ত জমাট বাঁধা এবং অ্যানাস্থেশিয়ার পার্শ্বপ্রতিক্রিয়ার মতো ঝুঁকি থাকে। স্বাভাবিক প্রসবের তুলনায় মায়ের মৃত্যু ঝুঁকি তিনগুণ বেশি হতে পারে। নবজাতকের ঝুঁকি। সিজারে জন্ম নেওয়া কিছু শিশুর প্রথম দিকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। পরবর্তী গর্ভাবস্থা। একবার সিজার হলে পরবর্তীতে নর্মাল ডেলিভারির সুযোগ থাকলেও জরায়ু ফেটে যাওয়ার ঝুঁকি সামান্য বেড়ে যায়। পরবর্তী গর্ভাবস্থায় জটিলতা যেমন প্লাসেন্টা প্রিভিয়া বাড়ার সম্ভাবনা থাকে। তিন, কখন সিজারিয়ান সেকশন জরুরি? যদিও স্বাভাবিক প্রসবই কাম্য, কিছু ক্ষেত্রে সিজার করা আবশ্যক হয়ে পড়ে মা ও শিশুর জীবন বাঁচাতে। এর মধ্যে কয়েকটি সাধারণ কারণ হল:
বাচ্চার অস্বাভাবিক অবস্থান, যদি শিশু উল্টো দিকে বা ব্রিচ পজিশন বা আড়াআড়িভাবে বা ট্রান্সভার্স লাই থাকে। গর্ভফুলের সমস্যা, যদি গর্ভফুল জরায়ুর মুখ ঢেকে রাখে। পূর্ববর্তী সিজার, যদি মায়ের আগে সিজার হয়ে থাকে এবং ভিবিএসি এর ঝুঁকি বেশি থাকে। একাধিক সন্তান, যমজ বা তার বেশি শিশু থাকলে। প্রসব ব্যর্থতা, যদি দীর্ঘ সময় ধরে প্রসব বেদনা থাকা সত্ত্বেও সার্ভিক্স বা জরায়ু মুখ না খোলে। মা বা শিশুর বিপদ, প্রসবের সময় মায়ের উচ্চ রক্তচাপ, বাচ্চার হৃদস্পন্দন কমে যাওয়া বা অন্য কোনো জরুরি অবস্থা। চার, সিদ্ধান্ত গ্রহণের মূল কথা ডাক্তারের পরামর্শ। মা বাবা হিসেবে আপনার চাওয়া স্বাভাবিক প্রসব হতেই পারে এবং এটি একটি স্বাস্থ্যকর ইচ্ছা, কিন্তু ডেলিভারির পদ্ধতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তটি সবসময় চিকিৎসকের পরামর্শক্রমে নেওয়া উচিত।
একজন বিশেষজ্ঞ আপনার ও আপনার শিশুর স্বাস্থ্যের অবস্থা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে বলবেন কোনটি সবচেয়ে নিরাপদ পথ। গর্ভাবস্থার শুরু থেকেই একজন ভালো চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা এবং নিয়মিত চেক করানো অত্যন্ত জরুরি। প্রসবের সময় এগিয়ে আসার সাথে সাথে ডাক্তার মা ও শিশুর পরিস্থিতি বিবেচনা করে সঠিক দিক নির্দেশনা দেবেন। মনে রাখবেন, সিজারিয়ান সেকশন কোনো দুর্বলতা নয়, এটি একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যা জরুরি পরিস্থিতিতে মা ও শিশুর জীবন বাঁচায়। আবার অপ্রয়োজনীয় সিজার এড়িয়ে যাওয়াও বুদ্ধিমানের কাজ। কি টেকওয়েজ: নরমাল ডেলিভারি প্রাকৃতিক, দ্রুত আরোগ্য, শিশুর জন্য উপকারী। সিজারিয়ান সেকশন জীবন রক্ষাকারী, পরিকল্পিত হতে পারে, কিন্তু একটি বড় অস্ত্রোপচার যার আরোগ্যের জন্য বেশি সময় লাগে। সঠিক সিদ্ধান্ত মা ও শিশুর নিরাপত্তা ও সুস্থতার ভিত্তিতে ডাক্তারের পরামর্শে চূড়ান্ত সিদ্ধান্ত নিন। উপসংহার: সন্তান জন্মদান এক অলৌকিক অভিজ্ঞতা। নর্মাল হোক বা সিজার, প্রতিটি প্রক্রিয়ায় একজন মাকে তার সন্তানের মুখ দেখানোর সুযোগ করে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মা এবং শিশু যেন সুস্থ ও নিরাপদ থাকে। এই দুইটি ডেলিভারির পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো জেনে রাখুন, কিন্তু প্রসবের দিন কোনো আবেগকে প্রাধান্য না দিয়ে চিকিৎসকের দেওয়া পরামর্শকে গুরুত্ব দিন। মনে রাখবেন, সুস্থ মা এবং সুস্থ শিশুই প্রসব প্রক্রিয়ার একমাত্র মাপকাঠি। আপনার গর্ভকালীন যাত্রা শুভ হোক এবং আপনি যেন নিরাপদে আপনার সন্তানের মুখ দেখতে পান।